আসসালামু আলাইকুম সম্মানিত খামারি এবং আমার চ্যানেলের দর্শকবৃন্দ, দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছি নীলফামারী জেলা জলঢাকা উপজেলার মীরগঞ্জের হাটে। এই হাটটাতে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হাট বসে। আজকে মঙ্গলবার। এই মঙ্গলবার হাটের আমি ইন্ডিয়া থেকে যে বড় বড় গরুগুলো আসে এই গরুগুলোর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন ভিউয়ার্স, আগে আমরা দাম দর জেনে নিই। ভিউয়ার্স, ইন্ডিয়ান যে বড় বড় গরুগুলো আছে দেখেন, এই গরুগুলোই এরকম আরও গরু এই হাটের মধ্যে আছে। আমি জাস্ট এই গরুগুলো দিয়ে আমার ভিডিওর কাজ শুরু করছি। তো এখানে গরুর মালিক আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ওটাই ভালো, ভাইরাস নাকি আর ভালোবাসি ব্যবসায়ীদের শেষ।
তো এই যে গরুগুলো অনেক বড়, মাশাআল্লাহ অনেক বড় ইন্ডিয়ান গরু, তাই না এগুলা?
হ্যাঁ, ইন্ডিয়ান
তো চাচা আপনি কয়টা গরু আনছেন?
গরু আনছি 4টে।
চারটা। তো চারটার মধ্যে এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ চাচা, চারটা গরু আনছেন আপনি, তাই না? তো এই গরুগুলো কি দাম টাম বলছে?
হ্যাঁ বলেছে।
আপনি আপনি কত চাচ্ছেন?
আমরা চাইছি 2,20,000, ওইটা হাল।
ওই পাশেরটা, ওই পাশের হালটা ভিউয়ার্স দেখুন একটু, ওই পাশের যে জোড়াটা আছে ওই পাশের জোড়াটা উনি চাচা চাচ্ছে হলো 2,20,000। তো কাস্টমার কি বলছে দাম?
হ্যাঁ বলেছে, বলেছে 1.5 লাখ 60, 70, 80 কয়, বিভিন্ন বিভিন্ন রকম দাম করে।
কিরকম দাম বলে? 1.5 লাখ 60 80 পর্যন্ত বলছে। আপনি দাম চাইলেন 2,20,000, 1,80,000 পর্যন্ত বলছে।
হ্যাঁ 2,20,000 বলছে।
তো আপনার ইচ্ছা কি, মানে আপনার মনের আশা কি যে কত হইলে বিক্রি করবেন?
আমার মনে রয়েছে 2 লাখ পার হইলে আমি দিয়ে দেবো।
মানে 2 লাখ পার হইলে বিক্রি করবেন। তো 1,80,000 পর্যন্ত বলছে। আর এই জোড়াটা, এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা চাইছি 10, 2,10,000।
2,10,000। তার মানে এই জোড়ার থেকে ওই জোড়া বেশি সরস।
ওই জোড়া সরস।
এটা 2,10,000 চাচ্ছেন। এগুলার দাম কিরকম বলতেছে কাস্টমারে?
এইটা বলেছে 150
150 বলতেছে, 150-র উপরে যাচ্ছে না।
করেছে,
ভিউয়ার্স, একটা জিনিস মনে রাখবেন, এখানে 150, 125 বা 200 এই রকমের যখন হিসাব হবে তখন আপনাকে ধরে নিতে হবে 150 অর্থ হলো 1,50,000।
150 একবারে বলে। হ্যাঁ 1,50,000।
তো এই জোড়াটা 1,50,000 টাকা বলছেন কাস্টমার। আর চাচা 2 লাখ হইলে বিক্রি করবেন এই জোড়াটা?
না, এলে 95 করে পিস হইলে আমি দিয়ে দেব।
এই জোড়াটা 1,90,000 যদি হয় তাহলে দিয়ে দিবেন আর কি। তো ঠিক আছে চাচা, আপনাকে ধন্যবাদ। অনেক সুন্দর গরু আনছেন আপনি। তো আপনি তো ব্যবসা করেন নিয়মিত নাকি?
হ্যাঁ, ব্যবসা করি এলে ভাইরাসের আগের গরু আমাদের।
ভাইরাসের আগের গরু।
হ্যাঁ, আগের।
তো এই গরুগুলো বিক্রি করলে তাহলে তো এখন আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে না,
লাভ হবে না, খুব বেশি লাভ হবে না, কারণ মাঝখানে অনেকদিন পালতে হয়েছে আপনাকে।
অনেকদিন পালতে আছে, বহুত খ্যার ট্যার খাইছে।
তো আপনি যেহেতু নিয়মিত ব্যবসা করেন, আপনি চাচা একটা কাজ করুন, আপনার নাম্বারটা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো। বলেন।
মোবাইল নাম্বার আমার বলে দিয়ে লাভ আছে, এলে আরো বড় মহাজন আছে আমার থেকে, আরো বড় মহাজন আছে।
ও, আপনার থেকে বড় মহাজন আছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন। এখানে আমরা ইন্ডিয়ার একটা বড় গরু দেখতে পাচ্ছি। গরুর মালিক ওখানে আছে, গরুর মালিকের সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার? আপনি কি এটা বাড়িতে পালেন নাকি ব্যবসা?
ব্যবসা।
তো এটা কত চাচ্ছেন?
দাম 80,000 করে।
80,000 চাচ্ছেন। দাম বলছে কত?
60 70।
60-70। ভিউয়ার্স একটু গরুটা দেখেন যে উনি 80,000 টাকা দাম চেয়েছেন আর কাস্টমারে 60-70 হাজার টাকা বলতেছেন। তো ওনার কাছ থেকে আমরা জিজ্ঞাসা করে নেব যে কত হলে বিক্রি করবেন আপনি?
80 হইলে বিক্রি করবো।
80 হলে বিক্রি করবেন। আপনি দামই তো চাইছেন 80 নাকি?
হ্যাঁ।
মানে 80 হলে বিক্রি করবেন। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এখানে আরো দুইটা ইন্ডিয়ার গরু আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। নাম ভুট্টু ভাই।
ভুট্টু। আপনি কি এগুলা পালিত গরু না দেশি ব্যবসা?
না, আমাদের
ব্যবসার গরু। আপনি গরু ব্যবসা করেন কতদিন থেকে?
এই প্রায় 18-20 বছর থেকে।
18-20 বছর। আজকে কয়টা গরু আনছেন?
আজকে আনছিলাম 7টা ভাই।
7টা। বিক্রি হয়েছে দুই একটা নাকি?
হ্যাঁ, বিক্রি হয়েছে ভাই, 5টা বিক্রি হয়েছে।
কয়টা বিক্রি হয়েছে? 5টা বিক্রি হয়ে গেছে। তো এখন এইখানে যে দুইটা গরু আছে, এই গরু দুটো সম্পর্কে একটু জানাবেন। এই গরু দুটা কত চাচ্ছেন?
গরু চাচ্ছি ভাই 200, 2 লাখ।
2 লাখ। 2 লাখ
মাসটা কথা দিই।
ভাই, 2 লাখ চাচ্ছেন। কাস্টমারের দাম বলছে কি?
হ্যাঁ, দাম বলে ভাই,
কত বলছে?
দাম বলে 70, 75, 1 লাখ।
70, 75, 1 লাখ।
হ্যাঁ,
হিসাবটা বুঝলাম না ভাই, 2 লাখ টাকা,
1,70,000 বলে।
1,70,000, 75 বলে, হ্যাঁ, তারপরে আর বলে না।
হ্যাঁ, 75 বলে। না,
আপনি কত হইলে বিক্রি করবেন?
আমরা 80-90 হলে বিক্রি করবো।
80-90 হলে বিক্রি করবেন। তো এই গরুগুলো আসলে মূলত আসলে ইন্ডিয়ার গরু, তাই না?
হ্যাঁ, ইন্ডিয়ার গরু
ম্যাক্সিমাম আমাদের বাংলাদেশে তো ইন্ডিয়ার গরুগুলোই বেশি চলে।
ছেলে।
তো ইন্ডিয়া থেকে যে আনছেন, আনার পরে এই যে 1 লাখ 2 লাখ টাকা আপনি বিক্রি করলে আপনার মোটামুটি পোষাবে,
এ পোষায় লসও হয়, লসও হয়, লাভও আসে, ঠিক নেই ব্যবসা এটা।
লস হয়? আচ্ছা আচ্ছা। আগে আগে কয়টা গরু বিক্রি করলেন আপনি? 5টা।
পাঁচটা
এই 5টা গরুতে মোটামুটি ব্যবসা হয় নাই?
ব্যবসা এই দূরে না বেচাইলে কি বেচবো?
ও, এই দুইটা বিক্রি করলে তারপরে বোঝা যাবে, তার আগে বোঝা যাবে না। তাহলে এই দুইটা আপনার আশা হলো যে 1,90,000 বা 95 এরকম হইলে বিক্রি করবেন, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। এখানে ইন্ডিয়ার আরো গরু আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর গরু। আমরা গরুর মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাইয়া?
নাম সকমল।
সকমল। তো এগুলা তো ইন্ডিয়া থেকে এগুলা আসছে। তা আপনি কয়টা গরু আনছিলেন আজকে?
গরু হচ্ছে 11টা,
11টা। বিক্রি হয়েছে কয়টা?
10টা হয়েছে একটা।
10টাই বিক্রি হয়ে গেছে, আরেকটা আছে। তো এই গরুটা কত চাচ্ছেন দাম?
ওর দাম তো 100 চাইছি,
100, 1 লাখ। দাম বলছে কেউ?
76 কয়,
76 বলে। আপনার আশা কত, মানে কত হলে বিক্রি করবেন?
80 নাকি আমার
80? 80 হলেই বিক্রি করবেন? বলছে 76 পর্যন্ত।
76।
আচ্ছা আচ্ছা। তো আপনি তো ব্যবসায়ী, নিয়মিত ব্যবসা করেন, তাহলে আপনার ফোন নাম্বারটা যদি বলে দিতেন, তাহলে আমার যারা কাস্টমার আছে বা আমার যারা দর্শক আছে তারা যদি গরু কিনতে চায় আপনার নাম্বার ফোন করে যোগাযোগ করে আসিয়া গরু কিনতে পারবে। আপনার নাম্বারটা বলেন তাহলে।
0176 29 49 187।
01762949187। আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ। ভিউয়ার্স দেখুন, এখানে অনেক বড় দুটো ইন্ডিয়ান গরু রয়েছে। তো আমরা এই গরুর বিষয়েও গরুর মালিকের সাথে কথা বলবো। তো কার গরু? ভিউয়ার্স আমরা এই বিষয়ে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই গরু কি আপনার?
হ্যাঁ, এগুলো নিলাম আমরা।
ও আপনি নিলেন, কত দিয়ে নিলেন ভাই?
এগুলো নেওয়া হচ্ছে 1,77,000 টাকা
1,77,000 কি জোড়া?
জোড়া।
দাম চাইছিল কত?
দাম তো চাইছিল 2,10,000
2,10,000 চাইছিল, 1,77,000 হয়ে গেছে নাকি? তো এখানে আপনি যে গরু কিনলেন, আপনার ইজারা দেওয়া লাগে না?
দেওয়া লাগে।
কত দেওয়া লাগে?
যারা পার পিস 600 টাকা,
পার পিস 600 টাকা দেওয়া লাগে।
600 টাকা। ইন্ডিয়ান গরু 600 আর দেশি গরু 500 টাকা।
ইন্ডিয়ান গরু 600, দেশি গরু 500।
যেহেতু এটা ইন্ডিয়ান,
আর যে বিক্রি করলো তাকে কত দেওয়া লাগে?
তাকে দিতে হবে তোমার 200। ওই কি কত
আচ্ছা, ওইটা ওই বিষয়ে আপনি বলতে পারবেন না, মানে আপনার যেটা নিচে সেটাই আপনি বলতে পারবেন। তো এই হাটে এসে যে গরু কিনলেন, তা কি মনে হয় এই হাটে এসে গরু কি মোটামুটি একটা কম মূল্যের মধ্যে পাওয়া যাবে?
গেল হাটের চেয়ে মনে করেন যে আমরা আরো মনে করেন দুই হাটাতে গরু নিছি, আর চারটা নিছি, তার চেয়ে বাজার একটু বেশি,
হ্যাঁ হ্যাঁ। ও, আজকে একটু বাজার বেশি মনে হচ্ছে আপনার কাছে? ও
আমদানি কম তো সেই জন্য বাজারটা একটু বেশি।
আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ইন্ডিয়ান যে বড় বড় গরুগুলো এগুলো দেখানোর এবং এগুলোর দাম দর বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অন্যান্য যারা খামারি আছে, যারা খামার করতে চায় তাদের সাথে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি সাইদ আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।